আপনি স্বপ্নের ভিতরে যে কোনো মেয়ের সঙ্গে সহবাস করুন। স্বপ্নের ভিতরে মানে ঘুমের ভিতরে আপনি যে কোনো মেয়ের কাছে গিয়ে আপনি সহবাস করতে পারবেন মাত্র একটি রাতের মধ্যে। সারা রাত আপনি তার সঙ্গে সহবাস করে তাকে আপনি আপনার প্রেমে আপনার হাবুডুবু খেলাতে পারবেন। হ্যাঁ, আমার বিদ্যাটি কাজে লাগবে এবং আমার বিদ্যাটি গুরুমুখী বিদ্যা, আপনার আলাদা সিদ্ধি করা লাগবে না। আপনি কাজ করলে কাজের রেজাল্ট পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন, সঠিক রেজাল্ট পাবেন। আমার এই গুরুমুখী বিদ্যাটা অতটুক সহজ না যে আমি মিস করব বা আমি বিফলে নিব। আশা করি সকলে যেন কাজগুলো করতে পারেন আর সকলে যেন কাজের রেজাল্ট নিতে পারেন। হ্যাঁ, আপনাদেরকে যে বিদ্যা দিব সেই বিদ্যাগুলো আপনি সঠিক মতো রেজাল্ট নেবেন, সঠিক মতো আপনি কাজ করবেন, কাজ করলে আপনি কাজের রেজাল্ট পাবেন। তো আপনার গুরু আছে কি না, আপনি কাকে গুরু বানাইছেন? গুরু না বানিয়ে আপনি কাজের রেজাল্ট নেবেন? গুরু না বানিয়ে আপনি কাজের রেজাল্ট নেওয়ার জন্য চেষ্টা করছেন? হ্যাঁ, আপনার গুরু আছে কিনা আপনি দেখুন তো। আপনি আপনার ইচ্ছা মতো যে কাজ করেন, এটা কি সবাই মেনে নেবে? ইচ্ছা মতো কাজ করতে হবে না। আমি আপনাদেরকে যে বলে দেব সেই অনুযায়ী বা সেই অনুমতি নিয়ে আপনি কাজগুলো করবেন। আশা করি আপনি কাজের রেজাল্টগুলো খুব সহজে পেয়ে যাবেন এবং আপনাদের যে কাজগুলো দিব সেই কাজগুলো আপনি হয়ে যাবে। তো অনেকে আছেন গুরুর দীক্ষা এবং গুরুর ডায়েরি না নিয়ে এদিক ওদিক এদিক ওদিক ঘোরাফেরা করেন। এদিক ওদিক যতই ঘোরাফেরা করেন না কেন, আপনার আসল জিনিস আপনার আসল জিনিস কার কাছে আছে? হ্যাঁ, এই দুনিয়াতে কার কতটুকু শক্তি বোঝা বড় দায়। এই ইউটিউব চ্যানেলে কে আসল কে নকল বোঝা বুঝতে পারো বড় দায় হয়ে গেছে। সেজন্যই আপনার মানুষ চিনে মানুষের কাছে যাবেন, তারপরে আপনি বিদ্যাগুলো শিখবেন। এবং আপনাদেরকে আমি যেগুলো বিদ্যা দিব আর এখন যে বিদ্যাগুলো দেখাইছি, স্বপ্নের মাধ্যমে যে কোনো মেয়ের সঙ্গে সহবাস করবেন, তো আপনি সেই মন্ত্রটি সর্বপ্রথম দেখে নিন। আমি হিন্দি পরে বলেছি। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, দেখবেন যে কোনো দিন, যে কোনো দিন আর যে কোনো রাত, কোনো রাত নাই, যে কোনো দিন মানে বা কোনো বার নাই, দিন মানে কোনো বার নাই, আর যে কোনো রাত কোনো নির্ধারিত সময় নাই, ঠিক আছে? যে কোনো রাতে আপনি করতে পারবেন। তো আপনি যে ঘুমান সেই বালিশের উপরে আজকের দেওয়া মন্ত্রখানা, আজকে দেওয়া এই মন্ত্রখানা এক নিঃশ্বাসে একবার পড়বেন, তিনবার ফুঁক দিবেন এবং তিনটি করে টোকা দিবেন এই অনামিকা আঙ্গুল দিয়ে ডান হাত দিয়ে। একবার মন্ত্র, একবার ফু, একবার টোকা, আবার ফু, আবার টোকা, আবার ফু, আবার টোকা। তো তিনবার মন্ত্র, আপনার নয়বার ফু, নয়বার টোকা, এই হলো নিয়ম। তারপরে যেদিকে টোকা মারছেন, যেদিকে ফুঁক দিছেন, ওদিকে যেমন ডান এদিকে ফুঁক দিছেন, আবার এদিক থেকে এদিকে শোয়াই দিবেন, ঠিক আছে? এদিক করবেন, করে তারপর আপনি শুবেন। যান আপনি ঘুমিয়ে, ডান কাত হয়ে যান আপনি ঘুমিয়ে, দেখুন না শয়তান গিয়ে ওই মেয়ের সঙ্গে কেমন করে সহবাস করে। আপনার নিজের রুহ যাবে, আপনি নিজেই দেখতে পারবেন। যে কোনো মেয়ে হোক না কেন, শুধু নামটি দিবেন, দিলে আপনি সহবাস করতে পারবেন। আসলে কথা হলো এটাই, যদি কাজ করেন আপনার গুরু থাকতে হবে আর ধৈর্য ধরে কাজ করতে হবে। তো যদি চন্ডাল হারা ডায়েরি না নিয়ে থাকেন, অবশ্যই চন্ডাল হারা ডায়েরি নেবেন, নিয়ে তারপরে কাজগুলো করবেন, কাজের রেজাল্ট মিস যাবে না। আর যে কাজ করবেন সে কাজটি হয়ে যাবে, মানে তুরন্ত রেজাল্ট পাবেন, তুরন্ত কাজ পাবেন। যদি নেওয়ার ইচ্ছুক অবশ্যই নেবেন, আর কিছু বলবো না।